কথায় বলা যায়, হ্যাঁ, একদম কাঁপানো ড্রেস।
ওয়াও, এটার কালার দেখেন, এটার কন্ট্রাস্ট দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেছেন? এটা পাজামাটাও নিচে কাজ করা আছে, ওড়নাটা দেখেন, ডাজ not matter.
জি, 2150। শুধু ড্রেস দেখুন।
এটা স্লিভে হাত ঢুকান আপনি, এটা এত সুন্দর একটা স্লিভ, এত ইউনিক।
হ্যাঁ, আচ্ছা, পুরুষ মানুষের হাত, আহারে দেখবেন না, ব্যাক সাইড আরো সুন্দর, সামনে পিছনে সব একই রকম, ঠিক আছে।
এই যে দেখেন কালারটা তো ও মাই গড। হ্যাঁ, ব্যাক সাইডেও ছিটানো কাজ। এটা এত সুন্দর কেন ভিউয়ার্স দেখেন,
এটার যে প্রাইস দিয়ে দিব আজকে,
ও মাই গড।
এটা পয়লা যদি হারায় যান দেখাবো।
আর আমি কিন্তু বলেছিলাম যে আপনাদেরকে পাকিস্তানি ডিজাইনের মধ্যে দেখাচ্ছি আমরা। হ্যাঁ, পুরোটা সুতোর কাজ, স্লিপটায় কাজ আছে, পাজামার কোয়ালিটি দেখেন।
এই যে ওড়নাটা, কিন্তু আবার ভাইবেন না যে ওড়না ছোট, হ্যাঁ, কারণ একটা একটু খুলে দেখাই।
আর এটা হচ্ছে ওড়নাটা, একটা খুলে দেখিয়ে দিই।
আর আমাদের সব কিন্তু 1/73 ইস্টার্ন মল্লিক,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা লেডি লাইকে, এবং লেডি লাইকের খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে।
একেবারে কোয়ালিটি ফুল সব প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে, একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে।
খুবই দারুণের মধ্যে, একদম কোয়ালিটি ফুলের মধ্যে কিছু দেখাবো, রাইট? ওকে, সো পাকিস্তানি ডিজাইনের থাকছে, কটনের মধ্যে থাকছে, কিছু আবার জর্জেটের মধ্যে থাকছে। লেডি লাইক থেকে দেখাচ্ছি, লেডি লাইকের নতুন দোকান 1/73 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই যে দেখেন ভিউয়ার্স, একেবারে নিউ কালেকশন দেখেছেন, নিচে এরকম কাটওয়ার্ক করা আছে।
একেবারে নতুন এটা। কাপড় থাকবে 100% জয়পুরি কাপড় নিয়ে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না।
ওকে, সো এই ফ্যাব্রিক্স থাকছে জয়পুরি ফ্যাব্রিক্সের মধ্যে, জাস্ট রেডি টু ওয়্যার, নিবেন আর পরবেন।
জি, ওড়নাটা থাকবে বিরাট ওড়না, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1700 টাকা।
বিশাল ওড়না থাকছে মাশাআল্লাহ।
এইটার আমি সবাইকে বলবো ড্রেসের ডিজাইন, কাপড় সবকিছুর দিকে দেখে বিবেচনা করবেন, কারণ মার্কেটে কিন্তু কপি ভরা, আপনি 1200 টাকাও রেডি ড্রেস পাবেন, কিন্তু জাতা ড্রেস নিয়ে একবারও পরতে পারবেন না, ওই ড্রেস নিয়ে তো কোনো লাভ নেই।
ওকে, এটার প্রাইস থাকছে 1700 টাকা জয়পুরি ফ্যাব্রিক্সের মধ্যে। জি জি ভিউয়ার্স, ফ্যাব্রিক্স এত সোভার এটার, আর এটাও 1700 টাকা।
এটাও 1700 টাকা।
এটার এই যে জামার নিচে হাতায় সুন্দর করে কাজ করা।
এটা আসলে শুরুতে না দেখায় পারলাম না, এটা খুব চমৎকার।
এটা টু পিস ব্ল্যাকের মধ্যে, হাতাটা সুন্দর করে ভারী করে কাজ করা।
এটা একটু হাতাটা দেখবেন, এটার খুবই রিজনেবল একটা প্রাইস দিব, এটার মাত্র 1300 টাকা প্রাইস দিব।
ওকে, এটার প্রাইস হচ্ছে 1300 টাকা, টু পিস, ঠিক আছে।
আচ্ছা, এবার হচ্ছে সুপার ডুপার একটা হিট প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, আলেয়া, একদম 100% ইন্ডিয়ান, কোনো ভেজাল নেই কাপড়ে।
ওকে, আলিয়া, ঠিক আছে।
এবং এটা হচ্ছে টু পিস থাকবে, এটা থাকবে সাথে হচ্ছে ওড়নাটা, কাজ করা ওড়না।
ওকে, কাজ করা ওড়না থাকছে টু পিস।
এটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে 1550 টাকা।
এটার আরো একটা ডিজাইন দেখাচ্ছি আমি আপনাদেরকে, উপরে প্যাড করা আছে,
দেখেন ভাইয়ের হাতে একটা সুন্দর সোভার একটা কালেকশন। আচ্ছা, বডিতে প্যাড করা আছে।
এটা ওড়নাটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় কিন্তু এই যে ডলার পাতি, না আচ্ছা মিরর, সরি মিরর ছিটানো আছে।
জি মিরর আছে, কালার দুইটা।
ওয়াও, এটা দেখেন, এটার কালার হচ্ছে দুটি, দেখতে পাচ্ছেন দুটি কালার। আর এটা হচ্ছে ওড়নাটা।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা একদম সফট একটা কুসুম কালার, মাত্র 1550 করে।
আচ্ছা আচ্ছা, ওকে, 1550 করে হচ্ছে এই টু পিসগুলো। ওড়নাগুলো কিন্তু খুবই বিউটিফুল এসছে।
আচ্ছা, ওড়নাগুলো খুলতেছি না বিধায় অনেকে কিন্তু আবার ভাইবেন না যে ওড়না ছোট, হ্যাঁ, কারণ একটা একটু খুলে দেখাই।
একটা খুলে দেখিয়ে দেই,
আর আমাদের সব কিন্তু 1/73 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা। এই যে একটা সুতি ওড়নার থেকেও বড়, এটা শুধু জাস্ট আপনাদেরকে মেসেজ দিলাম, একটা সুতি ওড়নার থেকেও বড়।
বড়, রাইট,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1550 টাকা।
1550 টাকা।
হচ্ছে কটনের জন্য অলওয়েজ হিট।
দেখেন স্লিভ দেখেছেন, এটার ফুলটা দেখেন, নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা।
এটা থাকবে সালোয়ার,
এত বেস্ট ফ্যাব্রিক্সের মধ্যে।
ওড়নাটা।
আর ভাইয়া কিন্তু আগেই বলেছে জয়পুরি ফ্যাব্রিক্সের মধ্যে
এটার প্রাইস থাকবে 1650। আগে কিন্তু আমাদের 1600 টাকা ছিল, কাজ ছিল না, কিছু ছিল না, শুধু প্লেন। এখন হাতায় কাজ, গলায় কাজ দিয়ে 50 টাকা বাড়ছে, 1650। আর আপনারা ফ্যাব্রিক্স হাতে নিলে ভিউয়ার্স একদম স্যাটিসফাইড হয়ে যাবেন।
50 টাকা বেড়েছে। ওকে,
গোল আসলে আমাদের লেডি লাইক কিন্তু এই স্টিচ আইটেমটা শুরুই করছে গোল দিয়ে, হ্যাঁ।
এই দেখেন রাউন্ডের মধ্যে গোল দিয়ে, হ্যাঁ রাইট। এটা হচ্ছে পাজামাটা, খুব সুন্দর একটা জয়পুরি প্রিন্ট।
এটা থাকবে সালোয়ারটা, এটা 3 পিস সেট।
আচ্ছা, এটা থ্রি পিস থাকছে। ওকে, বড় একটা ওড়না থাকছে,
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1700।
এখানে আবার কাজ করা, হাতের কাজ করা, মাশাআল্লাহ,
এটা দেখুন, বাজেট কোনো সাবজেক্ট না,
ডাজ not matter.
শুধু ড্রেস দেখুন।
এটা স্লিভে হাত ঢুকান আপনি, এটা এত সুন্দর একটা স্লিভ, এত ইউনিক।
হ্যাঁ, আচ্ছা, পুরুষ মানুষের হাত, আহারে
এই যে দেখেন
খুব চমৎকার।
খুবই চমৎকার। আর কালারটার কথা কি বলবো বলেন, কালারটা তো ও মাই গড।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখবেন না? ব্যাক সাইডটা দেখবেন না? ব্যাক সাইডটা আরো সুন্দর, সামনে পিছনে সব একই রকম, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাক সাইডেও ছিটানো কাজ। এটা এত সুন্দর কেন ভিউয়ার্স দেখেন।
এটার যে প্রাইস দিয়ে দিব আজকে, আশা করি বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা হচ্ছে পাজামাটা, ও মাই গড,
কারণ এটা পয়লা যদি হারায় যান, এই যে ভিড়ে, মানে যে স্বাধীনতার দিন যদি হারায় যেতেন ভাই 100% চিনতো, মিস হতো না।
খুঁজে পেয়ে ফেলে যাবে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 2450।
ওনাটা অনেক সুন্দর। 2450 টাকা থাকছে এটার প্রাইস।
এ দেখেন, আমি তো আগেই বলছি আজকে বাজেট কোনো সাবজেক্ট না, প্রোডাক্ট দেখাবো।
আর আমি কিন্তু বলেছিলাম যে আপনাদেরকে পাকিস্তানি ডিজাইনের মধ্যে দেখাচ্ছি আমরা। হ্যাঁ, পুরোটা সুতোর কাজ, স্লিপটায় কাজ আছে, পাজামার কোয়ালিটি দেখেন।
এই এটা ওড়নাটা, এটা থাকবে বরাবর 2500 টাকা,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক বেশি সুন্দর। এটার প্রাইস থাকছে 2500 টাকা।
1500 টাকায় 3 পিস,
আচ্ছা, এটা হচ্ছে 1500 টাকা, 3 piece, full 3 piece, fabrics quality দেখেন।
3 piece set. এটা থাকবে 2 পিস,
এটা থাকছে 2 পিস। ওকে, কালারটা খুব সুন্দর, ছিটানো কাজ আছে, গলায় কাজ আছে।
এটা কিন্তু কাজ আছে। হ্যাঁ, ওড়নাটা কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক করা 1600 টাকা।
আর ওড়নাটাও আপনার হচ্ছে কাটোয়ার করা আছে, দাম হচ্ছে 1600 টাকা।
আসেন,
ও মাই গড, এইটা দেখেন পার্টি ওয়্যার এসেছে একদম।
এটা বাংলাদেশ কাঁপানো ড্রেস।
এটা স্লিভ দেখেন, এটা স্লিভ দেখেন, মাশাআল্লাহ।
এটা একটু হাত ঢুকাই, হ্যাঁ
এটার ফ্যাব্রিক্সটা কি ভাই এত কমফোর্টেবল। এটা স্লিভটা দেখেন, সো নাইস।
ঠিক আছে, এটা দিয়ে কাঁপাই দিব ইনশাল্লাহ। চ্যানেল
বডি কিন্তু ফ্রি সাইজ থাকছে ভিউয়ার্স, বডি ফ্রি সাইজ থাকছে। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা।
পেন,
কত সুন্দর, 2400 টাকা হচ্ছে এটার প্রাইস।
প্রাইসটা শুনবেন না, অবাক হয়ে যাবেন, 2400।
এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে, দেখেছেন?
এটা দেখেন হোয়াইট,
এটা হোয়াইটের মধ্যে অল ওভার ডিজাইনটা দেখেন, স্লিভ, নেক, এটার
আমি কিন্তু প্যান্ট খুলতেছি না, প্যান্টও ডিজাইন আছে। হ্যাঁ, কাপড় মাত্র 1750।
প্যান্টেও ডিজাইন আছে, রাইট? এটা ওড়নাটা, ঠিক আছে। জয়পুরি ফ্যাব্রিক্স, প্রাইস হচ্ছে 1750 টাকা।
NN three piece set.
আচ্ছা, এটা হবে থ্রি পিস সেট, পাজামার নিচে কাজ।
এই যে সালোয়ারের নিচে কাজ, সুতি জয়পুরি কাপড়ের ওড়না। ওড়নাটা একটু আমি ধরে দেখাই, একদম পাঁচ হাত ওড়না আছে, একটু খুলে দেখাই দিই।
আচ্ছা, ওড়নাটা হবে জয়পুরি কাপড়ের ওড়না, খুব সোবার, একদম আরামদায়ক।
মাত্র 1600 টাকা। গলা কাঁপানো ড্রেস, আমাদের লেডি লাইক কিন্তু এই ড্রেসে কাঁপছে এক কথায় বলা যায়।
এটা দেখেন,
হ্যাঁ, একদম কাঁপানো ড্রেস।
ওয়াও, এটার কালার দেখেন, এটার কন্ট্রাস্ট দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেছেন? এটা পাজামাটাও নিচে কাজ করা আছে।
জি, 2150, 2150,
ওড়নাটা দেখেন, খুব লাইট ওয়েট একটা কোটার মধ্যে ওড়না এসেছে। 2150 টাকা হবে এটার প্রাইস।
2150। এটা দেখেন
এটা দেখেন,
1650, থ্রি পিস।
1650, সুতোর কাজ করা, গলার কাজ করা। এটা হচ্ছে থ্রি পিস পাজামা ওড়না, মাশাল্লাহ।
আরো আছে, আমি একটু দেখিয়ে দিই। NN three piece জয়পুরি কাপড় দিয়ে মাত্র 1500।
জয়পুরি ফ্যাব্রিক্স এটাও কিন্তু, এবং এটার পাজামা ওড়না অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, মাশাল্লাহ। এটাও জয়পুরি ফ্যাব্রিক্সের মধ্যে, এটার স্লিভ দেখেন, এটার নেক দেখেন।
সব জয়পুরি। এটা মাইশা, কাপড়টা কিন্তু মাইশা। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার মাইশা না, মাইশাটাও কিন্তু আপনার হচ্ছে ইন্ডিয়ান।
কাপড় মাইশা। জি, মাত্র 1700 টাকা।
এটার প্রাইস ছিল 1700। এটা দেখেন, এই দেখেন, এখানে দেখেন সুন্দর করে কাজ করা আছে।
এটা যে কাপড়, মাই গড।
এটা দেখেন পাজামা ওড়না, প্রাইস হবে 1550।
সালোয়ার, ওড়নাটা
এটা দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, আজকে কিন্তু আপনাদের একদম ডিসিশন নিতে ভাইয়াকে লাগবে।
1850। হারায় যাবেন আজকে। আজকে ভাইয়া ভাবি যদি একসাথে থাকে, আই হায় রে ঝগড়া যা লাগবে।
এটা নিব না ওটা নিব, একটা না দুইটা।
যেরকম আমি বাসায় থাকলে আমার বউ সারাদিন খোঁচায়, এটা একটু কিনে দিবা, আমি বলি আচ্ছা দিব, দিয়ে এক মাস পরে তারপর কথা বলি তার সাথে।
এই যে দেখেন, এটা দেখেছেন কি সুন্দর কালার, বিন সাইদের।
1800 বিনসাই
ওকে, এটা হচ্ছে পাজামা আপনার ওড়নাটা কত সুন্দর কালার কন্ট্রাস্টে।
1800। আলিয়া কাট দেখাচ্ছি আজকের একদম লাস্ট কালেকশন এটা। হ্যাঁ,
ওকে, এটা আলেয়া কাটটা হচ্ছে লাস্ট কালেকশন।
এই এটা প্যান্ট 1850।
প্যান্ট থাকছে খুব সুন্দর প্রিন্টের মধ্যে।
ভিউয়ার্স, আমি বলবো আপনারা শপে ভিজিট করেন, আমার প্রোডাক্ট অনলাইনের থেকে শপে আসলে বেশি পছন্দ হবে। এবং কাপড়, আমাদের দোকান হচ্ছে 1/73 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা।
ইনশাল্লাহ।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।